এর ভেতরে আরো কিছু অপশন আছে। এই পার্টগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। যখনই আমরা কোনো সফটওয়্যারে, শুধুমাত্র প্রিমার্টে নয়, যখনই কোনো এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন পাবো, তার পাশে যদি কোনো তীর চিহ্ন থাকে, তার মিনিং হয়ে দাঁড়ায় তার নিচে আরো কিছু অপশন আছে। তো দেখুন, আমি যখন এই রিপারচেস প্যানেলের মধ্যে টাচ করলাম, সঙ্গে সঙ্গে আমাকে এখানে repurchase zone, repurchase monthly income এবং রিপারচেস প্রোডাক্ট, এই তিনটে পার্টকে দিল। তো এর মধ্যে আমাকে কি করতে হবে, রিপারচেস জোন এবং রিপারচেস মান্থলি ইনকাম। আমি এখনো মান্থলি ইনকামের মধ্যে যাব না, আমি প্রথমে দেখবো রিপারচেসের মধ্যে কি কি প্রোডাক্ট আছে, অর্থাৎ কোথা থেকে আমি রিপারচেস করতে পারবো, কি কি প্রোডাক্ট আছে। টাচ করার জন্য আমরা বিগত দিনেও দেখেছি, আরো একবার আপনাদেরকে দেখাই। রিপারচেস প্রোডাক্টের উপরে যখনই টাচ করবো তখনই আমার আর একটা পেজ ওপেন হবে। এই যত একটুখানি হয়তো ইন্টারনেটের স্লোর জন্য, মানে এটা ইন্টারনেট যত বেশি ফাস্ট হয় তত বেশি আমাদের এখানে এই কাজগুলো করতে আমাদের সুবিধা হয়। তো আমরা প্রথমে রিপারচেস প্রোডাক্টের মধ্যে টাচ করেছি, টাচ করার সাথে সাথে আপনারা একটা পেজ, মানে নিউ পেজ পাবেন, যে নিউ পেজের মধ্যে আপনাকে প্রোডাক্টের লিস্টিং গুলো পাবেন। তো কোম্পানির ডিফল্ট, যে কোনো ডিফল্ট এখানে 10টা আইটেম আপনাকে দেখতে দিয়েছে। দেখুন ওপরে লেখা আছে শো 10 এন্ট্রি, অর্থাৎ কোম্পানিতে যদি 100টাও প্রোডাক্ট হয়, কোম্পানিতে যদি 70টাও প্রোডাক্ট হয়, কোম্পানিতে যদি 200টাও প্রোডাক্ট হয়, আপনাকে ফার্স্ট পেজে ও 10টা শো করবে অ্যাজ পার সিস্টেম। ওকে, আপনি চাইছেন আমি এই 10টা থেকেই পেজ বাই পেজ, দেখুন 10টার পরে মানে একটা পেজে 10টা প্রোডাক্ট, একটা পেজে 10টা, এরকম করে যতগুলো পেজ আছে প্রত্যেকটা পেজে আমি টাচ করলে প্রত্যেকটা পেজে আলাদা আলাদা প্রোডাক্ট পাবো। আপনার যেটা সুবিধা হবে আপনি সেইভাবে চুজ করুন। নিন, অনেকে চাইবে না আমি একসাথে পুরো প্রোডাক্টটাকে দেখবো। আমি একসাথে পুরো প্রোডাক্টটাকে দেখতে গেলে কি করতে হবে না, এখানে আমি একটার সাথে 25টা দেখবো না 50টা দেখবো না 100টা দেখবো না অল দেখবো। সম্ভবত যখন আমার 100-র নিচে প্রোডাক্টটাকে আমি 100তে টাচ করলে হয়ে যাবে। আমার সবচেয়ে পুরো একদম ইনসেপ যে আমি অলে টাচ করবো। অলে টাচ করলে দেখুন পেজটা একটাই পেজ হয়ে গেল এবং প্রত্যেকটা প্রোডাক্ট সিরিয়াল বাই সিরিয়াল আমার লিস্টে এসে গেল। নাও অনেকদিন ধরে আপনারা হয়তো অনেকে লক্ষ্য করেছেন যে আমি এটা বেসিক্যালি আমি আমার সিনিয়রকে বলেছিলাম, স্যার আমরা তো প্রোডাক্টটা ওখানে দেখতে পাচ্ছি, এমআরপি দেখতে পাচ্ছি, বিভিও দেখতে পাচ্ছি, বাট প্রোডাক্টটার কোয়ান্টিটি কত সেটা তো স্যার দেখতে পাচ্ছি না। বাট খুব সুন্দর ভালো লাগলো যে সেটা কোনো না কোনো ভাবে যেন আমার মনে হচ্ছে আমারই কোশ্চেন থেকে এটা যেন ক্লিয়ার করলো যে ওখানে কিন্তু এখন দেখবেন আপনার এখানে কোয়ান্টিটিটাও মেনশন করে দিয়েছে। এতটাই আপডেটেড সিস্টেমের সাথে আমরা কাজ করছি। কারণ দেখুন এখানে প্রত্যেকটা দেখুন এটা কি প্রোডাক্ট, প্রোডাক্টের নাম প্রিমার্ট হেয়ার অয়েল।
পার্সোনাল কেয়ার কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, কারণ যারা বিজনেস করেন তারা খুব ভালো করে জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা যখন অনলাইনে পারচেস করি তখন দেখবেন আপনাকে ক্যাটাগরিয়াইজ দেখতে, ক্যাটাগরাইজ মানে আপনি কি প্রোডাক্ট খুঁজছেন সেই প্রোডাক্টটাই শুধুমাত্র আপনার সামনে ফুটে উঠবে, যেটা এখন এআই টেকনোলজি এই পার্টকে নিয়েই কাজ করে। ওকে, তো এআই টেকনোলজি অ্যাকচুয়ালি অনেক বড় পার্ট, আমি জাস্ট তার মধ্যে একটা ছোট্ট পার্ট আপনাদেরকে আলোচনা করে রাখি যে এআই টেকনোলজি এইটাই, আপনি যা অ্যাক্টিভিটি করেন, সেইটাই আপনার পরবর্তী সময়ে সেই জিনিসটাই কিন্তু আগে আপনাকে শো করে দেখায়, ঠিক আছে। এটা একটা এআই একটা পার্ট, এটা একটা আমাদের অ্যাডভান্স টেকনোলজির একটা পার্ট, যে আপনি কি চাইছেন সেইটাকে আপনি কি ধরনের সার্চ করছেন, মানে আপনার মনকে ওরা বুঝে গেল, আপনাকে কেউ কিন্তু দেখছে না, আপনার মধ্যে কিন্তু ক্যামেরাও সেট করা নেই, বাট আপনি ওই যে সার্চ করছেন সেই সার্চ অপশন থেকে ওরা বুঝে যায় যে এই ব্যক্তিটি এই এই প্রোডাক্টগুলোকে ভালোবাসে, এই এই প্রোডাক্টগুলোকেই ওনার বেশি প্রয়োজন। তো সেটা অনেকটা বাইরে চলে গেলাম, তো যদি এটাকে বোঝানোর জন্য, তো এখানেও আমাদেরকে দিয়ে দিয়েছে এই যে প্রোডাক্টটা আছে হেয়ার অয়েল, এটা আমরা সকলেই জানি এটা পার্সোনাল কেয়ারের প্রোডাক্ট। ওকে, দেন এমআরপি কত টাকা এমআরপি না 175। আমরা প্রোডাক্টটা যখন রিসিভ করবো তখন দেখবো প্রোডাক্টের গায়ে আমাদের 175 লেখা আছে। এরপরে প্রাইস, প্রাইস মিনস এটা হচ্ছে ডিপি, অর্থাৎ আমরা এখানে যতজন জয়েন করেছি প্রত্যেকে আমরা এখানে ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছি। তো ডিস্ট্রিবিউটারশিপ মানে আপনার ডিলার বা ডিলারের একটা প্রাইস কোম্পানি আপনাদেরকে দেয়। তো সেই ক্ষেত্রে কোম্পানি আপনার ডিস্ট্রিবিউটারশিপ প্রাইস হিসাবে আপনাকে যেটা দিয়ে রেখেছে এই প্রোডাক্টটার ক্ষেত্রে 175 টাকার প্রোডাক্টটা, এমআরপি প্রোডাক্টটা 105 টাকা। কোম্পানি সিস্টেম ওয়াইজ যে আপ টু 60% আপনি রিটেল প্রফিট করতে পারবেন, অর্থাৎ এই প্রোডাক্টটা আপনাকে আপ টু 60% ডিসকাউন্টে আপনি পারচেস করবেন এবং এই প্রোডাক্টটা আপনি চাইলে আপ টু 60%-এর মধ্যে যে কোনো একটা 105 টাকার প্রোডাক্টটা কিনে 175 টাকার মধ্যে যে কোনো প্রাইসে আপনি কিন্তু রিসেলও করতে পারেন। তো সুন্দর সিস্টেম, এটা নিয়ে আমি বেশি যাচ্ছি না। এরপরে আছে এই প্রোডাক্টটা কিনলে আমাদের কত বিভি হবে, কত বিভি হবে 25 বিভি। কারণ আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে লেখা আছে যদি আপনাকে রিপারচেসের ইনকাম নিতে হয় সেই ক্ষেত্রে আপনাকে 150 বিভি পার মান্থ পারচেস করতে হবে। সেই 150 বিভি কোথা থেকে আসবে? সেই 150 বিভি আসবে এই যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে বিভি আছে সেই বিভি থেকে। অর্থাৎ আমি যদি এই প্রোডাক্টটা পারচেস করি 175 টাকার প্রোডাক্টটা 105 টাকার প্রোডাক্টটা পারচেস করলে আমি পাবো 25 বিবি, অর্থাৎ আমার 150 বিবি 25 বিবি আমি এই প্রোডাক্টটা পারচেস করে পেয়ে গেলাম। নাও যেটা আমার কোয়ারি ছিল কোয়ান্টিটি, যে আপনি যে প্রোডাক্টটা 105 টাকা দিয়ে কিনছেন এই প্রোডাক্টটার কোয়ান্টিটি কত। এখানে দেখুন খুব সুন্দরভাবে কোম্পানি কিন্তু করে দিয়েছে যে এই প্রোডাক্টটা আপনি 50 ml এর একটা হেয়ার অয়েল পাবেন যেটার দাম 175 টাকা, আপনি পাবেন ডিস্ট্রিবিউটার প্রাইস হিসাবে 105 টাকায় এবং আপনার বিজনেস ভলিউম জেনারেট হবে 25 বিভি। দেন আমাকে কি করতে হবে, আমার যদি এই প্রোডাক্টটা প্রয়োজন হয় রিপারচেসের জন্য, সেই ক্ষেত্রে আমাকে অ্যাড টু কার্ট করতে হবে। অ্যাড টু কার্ট করার সাথে সাথে আইটেম অ্যাডেড সাকসেসফুলি। তো আমি এখানে একটা আইটেম সম্বন্ধে আপনাদেরকে ডিটেলস বোঝালাম। এরকম প্রত্যেকটা যতগুলো 73 প্রোডাক্ট আছে, প্রত্যেকটা 73 প্রোডাক্টের সেম কন্ডিশন কিন্তু কোম্পানি দিয়ে রেখেছে আপনার সুবিধার জন্য, এবং আপনি আপনার ডাউনলাইনকে আপনি এই জায়গাটাকে ক্লিয়ার করতে পারবেন। ওকে, এটা কোথাও কোম্পানির অন্য কোনো আদার্স ওয়েবসাইট নেই, আপনি যে ইউজার আইডি পেয়েছেন আপনার ইউজার আইডির মধ্যেই কিন্তু প্রত্যেকটা ডিটেলস আছে। এতটা ক্ল্যারিটি অন্য কোনো সিস্টেমে হয়তো আপনি পাবেন কিনা একটুখানি হলেও জিজ্ঞাসা চিহ্ন একটা পড়তে পারে, বাট এখানে আমাদের কাছে আছে। তো দেন যখনই আপনি প্রোডাক্টটা অ্যাড টু কার্ট করলেন, ওপরেই দেখুন কার্ট অপশন আছে, যেখানে আমাকে দেখাচ্ছে দুটো আইটেম, কারণ আমি হয়তো এর আগে কোনো আইটেমকে এখানে অ্যাড করে রেখেছিলাম। আজকে যেটা অ্যাড করলাম সেটা কিন্তু আমার অ্যাডেই থেকে যাবে, কার্টেই পড়ে থেকে যাবে যতক্ষণ না আমি ওই প্রসেসটাকে কমপ্লিট করব। এটা আপনি যখন কালকে দেখবেন, কালকে দেখবেন আমাকে দুই দেখাবে, আবার যখন আমি কালকে একটা অ্যাড করবো তখন 3 হয়ে যাবে, এইরকম করে কন্টিনিউ চলতে থাকবে। এবার আপনি যখন এবার এরপরে আপনাকে কার্টে ক্লিক করতে হবে। কার্টে ক্লিক করার সাথে সাথে আপনি কি পাবেন না, আপনি কি কি অর্ডার করেছেন সেই আর্টিকেল মানে প্রোডাক্ট গুলো পেয়ে গেলেন। ওকে, আমি অর্ডার করেছিলাম ডাবর অ্যান্টিসেপটিক লিকুইড এবং প্রিমার্ট হেয়ার অয়েল। ধরে নেওয়া যাক আপনার ওই প্রোডাক্টটা দুটো বা তিনটে লাগবে বা তার বেশি লাগবে, আপনি চাইলে এখানে কোয়ান্টিটি অ্যাড করেও আপনি কিন্তু এখানেতে করতে পারেন। ওকে, এখানে আপনি কোয়ান্টিটি বাড়াতে বা কমাতে পারেন। এরপরে আপনি হতে পারে যে এই প্রোডাক্ট দুটোর মধ্যে আপনার যে কোনো একটা প্রোডাক্ট আপনার মনে হচ্ছে আপনি এখন নেবেন না, তখন আপনি কি করতে পারেন, এখান থেকে প্রোডাক্টটাকে রিমুভ করতে পারেন। কি করতে পারেন? রিমুভ করতে পারেন। তো আমি দেখুন আমাকে সঙ্গে সঙ্গে দেখাচ্ছে, আমাকে কিন্তু কনফার্ম করতে বলছে যে are you sure you want to remove. এই পার্টগুলো আমি কনফার্ম করলাম, হয়ে গেল। যারা অনলাইনে পারচেস করেন তারা এই সিস্টেমগুলো অটোমেটিকলি পেয়েছেন, বাট আমরা খুব জানি যে কোম্পানি মিশন আছে যে পূজার মধ্যেই আমাদের ই কমার্স প্ল্যাটফর্মও চালু হচ্ছে, তো সেই তারই পার্ট কিন্তু এর মধ্যেও আছে। এরপরে আমাকে যেটা করতে হবে যে আমাকে কোথায় আমি এইটা ডেলিভারি নেব, সেই estimate shipping tax, enter your destination to get a shipping, কোথায় আপনি এটা ডেলিভারি নিতে চাইছেন তার ডিটেলস আপনি এখানে আপনাকে এন্টার করতে হবে। হতে পারে আপনি আইডি লাগিয়ে আপনি থাকেন হচ্ছে যখন আপনার আইডি তৈরি করেছিলেন তখন আপনি ছিলেন হয়তো, আমি আমার কথা যদি বলি তারকেশ্বর, বাট আমি এক মাস যাবত আমি হয়তো কলকাতাতে থাকছি কোনো একটা বিশেষ কারণে। তো আমি প্রোডাক্ট যখন ডেলিভারি করব, আমি যদি অ্যাড্রেস চেঞ্জ করতে না পারি তাহলে তো আমার প্রোডাক্টটা তারকেশ্বরে পৌঁছে যাবে, যতক্ষণ না তারকেশ্বর আসবো ততক্ষণ আমি প্রোডাক্টটা নিতে পারবো না। তা সেই কারণের জন্য কোম্পানি এখানে করে রেখেছে যে আপনি চাইলে আপনি এখন যে প্রেজেন্ট অ্যাড্রেসে আছেন সেই অ্যাড্রেসে বা আপনি অন্য কারোর জন্য এখান থেকে অর্ডার করে দিতে পারেন। তো কোথায় আমি ডেলিভারি নেবো না, আমি যেহেতু কলকাতায় বলি বা তারকেশ্বরই বলি, আমরা ওয়েস্ট বেঙ্গলে, আমার West Bengal. Okay, delivery address হিসাবে আপনি কোন অ্যাড্রেসটা, যেখানে অ্যাড্রেস এমনই দেবেন যেখানে সবসময় মাথায় রাখবেন শুধুমাত্র প্রিমার্ট বলে না, অনলাইনে আপনারা যখন পারচেস করবেন ডেলিভারি অ্যাড্রেস হিসাবে যেটা দেয়া হয় সেটা এমনই দেবেন যাতে যে ছেলেটা বা যে কুরিয়ার বয় বা যে কুরিয়ার গাইজ আমাদেরকে ডেলিভারি দিতে আসছে সে যেন আপনার অ্যাড্রেস খুঁজতে তার অসুবিধা না হয়। কারণ আমি যদি তাকে গলত ইনফরমেশন বা ভুল ইনফরমেশন এখানে দিয়ে রাখি, সে আমার বাড়ির অ্যাড্রেসটা খুঁজতে খুঁজতে তার সারাটা দিন চলে যাবে। সে তার কাছে হয়তো 50টা প্রোডাক্ট ডেলিভারি কথা ছিল, আমার প্রোডাক্ট ডেলিভারি করতে গিয়ে বাকিটা দিল না। অতএব আমরা যদি আমাদের নিজেদের কাজগুলো, কারণ আমরা সকলেই জানি যে আমাদের বাড়ির উঠোনটা যদি আমরা নিজেরা পরিষ্কার করি তাহলে আমাদের দেশও পরিষ্কার হবে। সেইভাবেই আমি আমার কাজটা আমাকে সেইভাবেই করতে হবে যাতে আমি ডেলিভারি অ্যাড্রেসটা আমাকে সেইভাবেই এখানে পুট করতে হবে যাতে যে কেউ ওই ডেলিভারি অ্যাড্রেসে এসে আমাকেই পায়। ওকে, এবং কোন আমার অ্যাড্রেস আমি এখানে টাইপ করে দেবো। টাইপ করে দেওয়ার পরে এখানে আমাকে পিন কোড দিতে হবে। ওকে, পিন কোড দেবো। পিন কোড দেওয়ার সাথে সাথে দেখুন any special instruction, any special instruction আপনি এখানের মধ্যে মেনশন করে দিতে চাইছেন যে আপনি এটা মন্ডে থেকে স্যাটারডে মধ্যে ডেলিভারি পেতে চাইছেন। খুব ভালো করে বুঝবেন, অনেক সময় হয় যে আপনি সানডে কোথাও প্ল্যান করে রেখেছেন যে সানডে আপনি বাড়িতে থাকেন না, অর্থাৎ আপনি ডেলিভারি নিতে পারবেন না। ক্লিয়ার? তো আপনি সেখানে এটা মেনশন করে দিতে পারেন যে Monday to Saturday any time. হতে পারে আপনার এই প্রোডাক্টটা আপনি অফিস অ্যাড্রেসে ডেলিভারি চাইছেন, আপনার অফিস আওয়ার্স 10টা থেকে 6টা, বা আপনি যেখানে কাজ করেন সেখানে ডেলিভারি চাইছেন সেখানে 10টা থেকে 6টা। আপনি এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিন মন্ডে থেকে Saturday 10 AM to 6 PM। Then এই ইনস্ট্রাকশনটাই দেখবেন যারা ডেলিভারি করবে, যারা প্যাকেজ করবে, ওই ইনভয়েসের মধ্যে সাটানো থাকে এবং যারা ডেলিভারি করবে তারা সেইটাকে দেখে নিয়ে যে এই ব্যক্তিটি আমাকে ইনফরমেশন দিয়ে রেখেছে যে উনি সানডে ডেলিভারি নেবেন না। এইটা হয়ে গেল আপনার এনি স্পেশাল ইনস্ট্রাকশন আপনি আগে থেকে ওনাকে দিয়ে রাখছেন, not mandatory. Okay, clear? এরপরে আমাদের এখানে পেমেন্ট বা ডেলিভারি টাইপস এর জন্য আমাদের তিনটে ওয়ালেট এখানে আছে, use purchase wallet, voucher wallet এবং চুজ পেমেন্ট অপশন।
ক্লিয়ার? তো আমরা এখানে যেখানে আপনি দেখুন আমার ইউজ রিপারচেস ওয়ালেটে আমার কত আছে ব্যালেন্স 22.2। তো আমি এটাকে এখনো করবো না, আমি এটা পরে ইউজ করব। নাও আমার কাছে 1399, আমি যে জয়েনিং প্যাকেজ দিয়ে জয়েন করেছিলাম সেই ভাউচার অ্যামাউন্ট এখানে আছে, সেই ভাউচার অ্যামাউন্ট দিয়ে আমি এটাকে পারচেস করবো। কারণ ভাউচার অ্যামাউন্ট দিয়ে পারচেস করলে আমরা প্রত্যেকে অ্যাসোসিয়েট জানি 50% 50% মানে যা প্রোডাক্টের ভ্যালু তার 50% আপনি এখান থেকে আরো ডিসকাউন্ট পাবেন। ওকে, কার উপরে পাবেন? ডিপি প্রাইসের উপরে। Okay, then voucher amount select করলাম, দেন আপনাকে চুজ করতে হবে বাকি অ্যামাউন্টটা আপনি কিসে দেবেন, কারণ ভাউচার অ্যামাউন্ট থেকে টোটাল অ্যামাউন্টটা হয় না, বাকি অ্যামাউন্টটা আপনাকে পে করতে হয়। সেখানে আপনাকে কি কি অপশন আছে, টপ আপ ওয়ালেট, যেটা আপনাকে বলেছিলাম যে টপ আপ ওয়ালেট দিয়ে আমরা কি করে রিপারচেস করবো সেটা দেখানোর জন্য। তো আমি এখানে চার্জ করবো টপ আপ ওয়ালেট। যখনই টপ আপ ওয়ালেট করলাম, টপ আপ ওয়ালেট সিলেক্টেড দেখিয়ে দিল, ওকে করলাম। দেন এখানে আপনি কি করবেন, আপনি কি পিক আপ ফ্রম অফিস, আপনি কি অফিস থেকে পিক আপ করবেন? দেখুন পিক আপ ফ্রম অফিস করলে আমরা যারা জেনেছি যে পিক আপ ফ্রম অফিসে ধরুন আপনি একটা অর্ডার লাগিয়েছেন, আপনার টিমের আরো কিছু অর্ডার লাগিয়েছে, সেই অর্ডারগুলো একসাথে আপনার যদি 3000 টাকার উপরে হয়ে যায় তাহলে 50 টাকা ডেলিভারি চার্জেসটা দিতে হয় না। সেই ক্ষেত্রে আপনি পিক আপ ফ্রম অফিস করতে পারেন। ওকে, না হলে আপনি আপনার এলাকায় যে কোনো যেটা আপনার পাশাপাশি পিডিসি হবে, পিডিসিতে গিয়েও কিন্তু আপনি প্রোডাক্টটা নিতে পারেন। সেই ক্ষেত্রেও আপনি কোন পিডিসি থেকে প্রোডাক্টটা নিতে চাইছেন সেই পিডিসি কে কিন্তু সিলেক্ট করতে হবে। ধরে নিন সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে অর্ডার করতে হবে। ধরুন আমার বাড়ির পাশে একটা পিডিসি আছে, আমি কিন্তু গিয়ে ওনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আসলে আমি কিন্তু কোনো বেনিফিট পাবো না। আমাকেও সেই ক্ষেত্রে কিন্তু আমাকে অর্ডার করেই ওনার কাছ থেকে গিয়ে দেখাতে হবে, স্যার আমার এই অর্ডার আছে, বা উনিও ইনফরমেশন পেয়ে যাবেন যে আপনার নামে একটা অর্ডার আছে, আপনাকে ফুলফিল করে দেবে। তবেই কিন্তু আপনি ডিপি পাবেন, তবেই কিন্তু আপনি বিভি পাবেন। এটা কিন্তু একটা ভালো পার্ট সকলের জন্য। দেন আপনি চাইছেন এটা আমার অনলাইন বা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যম দিয়ে, যেখানে আমাদের কুরিয়ার পার্টনার এখানে অ্যাসাইন আছেন এবং অ্যাজ পার খড়গপুরে আমরা যাই প্রীতম স্যারের কথা শুনেছিলাম, সেখানেতে আমার এখানে আরো বেশ কিছু কুরিয়ার এখানে অ্যাড হবে, যাতে আপনার প্রত্যেকটা পিনকোডে সার্ভিস হয়। দেন চলে যাব কোথায়, এবার দেখুন প্রোডাক্টের এখানটা যারা পুরোনো অ্যাসোসিয়েট তারা প্রত্যেকেই জানেন যে আমার প্রোডাক্ট কিভাবে আমরা এখান থেকে ক্যালকুলেশনটা হয়, বাট তবুও আমি আরেকবার দেখানোর জন্য বলে দিই যে আমার টোটাল ভ্যালু হয়েছিল 48 টাকা এবং আমার হচ্ছে শপ ইউজ, মানে আমি ভাউচার অ্যামাউন্ট চুজ করেছি বলে আমার 24 টাকা ওখান থেকে মাইনাস হয়ে গেছে, তাহলে 24 টাকা প্রোডাক্টের ভ্যালু হয়ে গেল। কিন্তু ডেলিভারি চার্জেস যেহেতু 3000 টাকার কম এবং ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে আমি ইন্ডিয়ান পোস্ট ডাইরেক্ট আমি বাড়িতে নিতে চাইছি, তার জন্য আমাকে 50 টাকা ডেলিভারি চার্জেস দিতে হবে। সেই ক্ষেত্রে কত অর্ডার টোটাল হয়ে গেল 74, অর্থাৎ 74 রুপিস যদি আমি দিয়ে দিই তাহলে আমি যে প্রোডাক্টটা চুজ করছি সেই প্রোডাক্টটা আমি পেয়ে যাব। দেন প্লেস অর্ডার, প্লেস অর্ডারের সাথে সাথে দেখুন এই পার্টটা আগে আমরা যখন বিগত দিনে দেখেছি যে এই পার্টটা অটোমেটিকলি ভরছিল না, ওকে, সেই কারণের জন্য আমরা অর্ডারগুলো করতে পারছিলাম না, যেহেতু আমাদের সিস্টেম সফটওয়্যারে কাজ হচ্ছিল। বাট এখন সেই জায়গাটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমাদের স্টেট নেম, ডেলিভারি অ্যাড্রেস সমস্ত কিছু চলে এসেছে, আমি কোন ওয়ালেট ইউজ করেছি, হ্যাঁ, অ্যামাউন্ট কত, ডেলিভারি চার্জেস কত, গ্র্যান্ড টোটাল কত, দিয়ে আমি এখানে কনফার্ম অর্ডার করলেই আমার এই অর্ডারটা প্লেস হয়ে যাবে। এবং যেরকম কোম্পানির পলিসি আছে 7 থেকে 10 দিন বা 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে। প্রত্যেককে আমরা যেটা স্যারের কাছ থেকে শুনছি এবং আমরা প্রত্যেকেই লিডার, আমাদেরকে আমরা যখনই যাকে বলবো স্যার ডেলিভারি দেখুন, ডেলিভারি গাইড করবে, অনেক সময় অনেক প্রবলেম হতে পারে, তার জন্য আপনারা সবসময় সেফ টাইম নিয়ে রাখবেন যে কোম্পানির সিস্টেম অনুযায়ী 7 থেকে 10 লেখা আছে, আপনি 10 থেকে 15 বলুন, এবং ওই 10 থেকে 15 বলার সাথে সাথে ওই ব্যক্তিটি যখন 3 থেকে 4 দিনের মধ্যে আপনার বাড়িতে প্রোডাক্টটা পেয়ে যাবে, তখন আপনাকে তো thank you বলবেও, সাথে সাথে কোম্পানির সিস্টেমকেও thank you বলবে, এবং সাথে আরো অ্যাসোসিয়েট নতুন নতুন ব্যক্তিদেরকে বললে এখানে টিমের মেম্বার বা ডিস্ট্রিবিউটারশিপ বাড়তে পারে। তো thank you. আশা করি আমি আজকে একটা পার্ট নিয়ে আপনাদেরকে আলোচনা করলাম রিপারচেস সম্পর্কে। রিপারচেস সম্পর্কে কোনো রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা করুন, এবং এছাড়াও যদি কোনো রকম টেকনিক্যাল পার্ট নিয়ে কোনো কোশ্চেন থাকে আপনারা করুন। এখানে বিশ্বজিৎ।